হুম
আমি 7 বছর জঙ্গলমহলে যেভাবে কাজ করেছি পুরো জঙ্গলমহল জানে।
হুম হুম
হাজার হাজার মাওবাদীকে সারেন্ডার করিয়েছি, পরিষ্কার করিয়েছি। আমার যেটা করব আমরা এবং সেটা করা উচিত।
হুম
তারপরে তারা যদি চাকরি করতে না পারেন তাদের মাথা উঁচু করে বেরিয়ে এসে বাড়িতে বসা উচিত।
হুম হুম
আমি বলছি এটা কেন কি আইপিএস এর চাকরিটা হচ্ছে একটা এমন চাকরি যেটা আদর্শটা স্থাপন করে।
হুম।
We create ideology.
মেরুদণ্ড সোজা করতে গেলে তো আপনার মতো অবস্থা হবে। আপনি তো প্রতিবাদ করতে গিয়ে এখন বসে গিয়েছেন। হ্যাঁ
ওপিনিয়ন যখন ডিফার করে, আমি যেটা বলছি তারা অন্যরকম বলছে।
হ্যাঁ।
একটা ইলেকশন নিয়ে, সবঙ্গের বা ইলেকশন 2017 নিয়ে আমি মাথা উঁচু করে বেরিয়ে এসেছি।
হুম
আমি রিজাইন করেছি, আমি রিটায়ার করিনি, আমি রিজাইন করে মাথা উঁচু করে বেরিয়ে এসেছি।
হুম। পুলিশের এই মুহূর্তে ঘুরে দাঁড়ানো উচিত না? এই ধরনের গালিগালাজ পুলিশকে একদম অন ডিউটি থাকা অবস্থায় দেওয়া শুরু করে এবং তারপর 4 ঘন্টার মধ্যে ক্ষমা চেয়ে নয়, পুলিশের কিছু বলার থাকবে? কারণ উদাহরণ তো সেট হয়ে রইল।
একজন পলিটিক্যাল নেতা জেল থেকে বেরিয়ে ফিরে এসে বীরভূমে বসে মদ খেয়ে নোংরা ভাষা একজন ইউনিফর্ম অফিসারের এগেনস্টে ইউজ করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব লজ্জাজনক যে পুলিশ যে আজকে কাজ করতে পারছে না, তার কারণ মাথার উপরে যারা রয়েছেন তারা তাদের দায়িত্বটা ঠিক পালন করছেন না, এবং তাদের মাথার উপরে যে শাসক দল আছে তারা তাদের দায়িত্বটা পালন করছেন না।
হুম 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 হুম।
পুরো সিস্টেমটাই মেরুদণ্ডহীন হয়ে গেছে।
ভারতী ঘোষ বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
আমি bibidho news থেকে অমিত বলছিলাম দিদি।
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ নমস্কার। বলছি, অনুব্রত মণ্ডলের যে অডিও ক্লিপটা ভাইরাল হয়েছে তাতে দেখা গিয়েছে একজন আইসিকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে। আজকে হাজিরা দেওয়ার কথা, তিনি তো হাজিরা দেননি। 48 ঘন্টা হতে চললো, এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার তো দূরস্থ, কোনো অ্যাকশন পর্যন্ত নেওয়া হয়নি। কি বলবেন?
দেখুন, এটা খুব লজ্জার কথা, লজ্জার কথা।
হুম
পুলিশ প্রশাসনের একটা সম্মান রক্ষা না করলে পুলিশ প্রশাসন রক্ষকের ভূমিকায় সমাজে থাকতে পারে না।
হুম হুম হুম
পুলিশের ইউনিফর্মটা শুধু না, পুলিশের একটা দায়িত্ব থাকে মানুষকে বাঁচানো, মানুষকে রক্ষা করা।
হুম
কিন্তু একজন আইসি বা যে কোনো ছোটখাটো পুলিশ অফিসারকেও সম্মান করাটাও কিন্তু প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব।
হুম
যেভাবে অনুব্রত মণ্ডল গালাগালি করেছেন, শুনলাম, আমি অডিওটা শুনেছি, ওকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত, ওকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত।
হুম হুম
এবং এই অ্যারেস্ট করার দায়িত্বটা কিন্তু ডিজি ওয়েস্ট বেঙ্গল এবং শাসক দলের যিনি সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের দায়িত্ব যে তাদের নিচের মানে নিচু তলার পুলিশকর্মী যারা, তারা যাতে সম্মানের সঙ্গে তাদের কাজের দায়িত্বটা পালন করতে পারে, সেই দায়িত্বটা দেখা কিন্তু ডিজি এবং মুখ্যমন্ত্রীর।
হুম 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 হুম
এই লোকটা যে অসভ্য ভাষায় যেভাবে একজন পুলিশ কর্তাকে গালাগালি করেছে, তাতে ইমিডিয়েটলি ওকে অ্যারেস্ট করা উচিত। ওকে কোনো অন্য কোনো there is no other option যে তাকে সময় দেওয়া, যে তুমি ক্ষমা চাও, এটা হতে পারে না। একটা সভ্য যদি দেশ হয় এবং প্রশাসনের যদি সম্মান রাখতে হয়, তাহলে তাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত। যদি তাকে অ্যারেস্ট না করে, তাহলে বুঝতে হবে যে পুলিশের উপরকার যে আইএস আইপিএস কর্তারা, তারা আর তাদের কর্তব্য পালন করতে পারছেন না। তারা একটা সিস্টেমের দালাল হয়ে গেছেন, শাসক দলের দালাল হয়ে গেছেন এবং তাদের কোনো মেরুদণ্ড নেই, স্পাইনলেস পুলিশ অফিসার্স। এবং এই ধরনের আইএস আইপিএস অফিসারদের পশ্চিমবঙ্গে যদি বেশি দিন তারা থাকেন, তাহলে পশ্চিমবঙ্গের পুরো পুলিশ প্রশাসনেরই মেরুদণ্ড নষ্ট হয়ে যাবে।
কিন্তু দিদি, মেরুদণ্ড সোজা করতে গেলে তো আপনার মতো অবস্থা হবে।
আমার মতো অবস্থা হবে এটা আপনি
আপনি তো প্রতিবাদ করতে গিয়ে এখন বসে গিয়েছেন।
না, আমি বলি প্রতিবাদ করতে গিয়ে বসে যাইনি, কথাটা ভুল। আমি 7 বছর জঙ্গলমহলে যেভাবে কাজ করেছি পুরো জঙ্গলমহল জানে। হাজার হাজার মাওবাদীকে সারেন্ডার করিয়েছি, পরিষ্কার করিয়েছি। আমার সময় যখন আমি কাজ করেছি, ইন ইউনিফর্ম, মাথা উঁচু করে কাজ করেছি।
একদম। হুম হুম হুম
এবং আমার সময় আমার মনে আছে যে একটি পার্টিকুলার ঘটনায় আইসি শালবনী যিনি তৎকালীন ছিলেন, তাকে এইভাবে মানে অপদস্থ করা হয়েছিল।
হুম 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 হুম
যে অপদস্থ করেছিল তাকে আমি 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করে আমি রাস্তা দিয়ে তাকে হাঁটিয়ে নিয়ে আসি।
হুম হুম
এবং তারপরে যখন শাসক দলের সঙ্গে আমার একটা জিনিস নিয়ে ডিসপিউট হয়, ওপিনিয়ন যখন ডিফার করে, আমি যেটা বলছি তারা অন্যরকম বলছে, একটা ইলেকশন নিয়ে, সবংয়ের বা ইলেকশন 2017 নিয়ে আমি মাথা উঁচু করে বেরিয়ে এসেছি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আমি রিজাইন করেছি, আমি রিটায়ার করিনি, আমি রিজাইন করে মাথা উঁচু করে বেরিয়ে এসেছি।
হুম একদম।
পুলিশ কর্তারা, আইপিএস অফিসাররা যখন বুঝবেন যে এটা করা উচিত, সোজা বলা উচিত যে এটা করবো আমরা এবং সেটা করা উচিত, তারপরে তারা যদি চাকরি করতে না পারেন, তাদের মাথা উঁচু করে বেরিয়ে এসে বাড়িতে বসা উচিত।
হুম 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 হুম
আমি বলছি এটা কেন কি আইপিএস এর চাকরিটা হচ্ছে একটা এমন চাকরি যেটা আদর্শটা স্থাপন করে।
হুম
We create ideology, we establish ideology এবং we are the items of ideology.
hmm হুম
এইটা যদি আমরা যদি না বুঝি,
হুম হুম
আমরা যদি শাসক দল যেটা বলছেন সেটা শুনে নিয়ে আমার আন্ডারে যারা কাজ করে তাদের যদি আমি রক্ষা করতে না পারি, তাদের সম্মান যদি রক্ষা করতে না পারি, তাহলে আমি কি আইপিএস আর আমাকে দেখে সমাজ কি শিখবে?
হুম হুম দিদি আপনি
আজকে যে ঘটনাটা ঘটেছে, একজন পলিটিক্যাল নেতা জেল থেকে বেরিয়ে ফিরে এসে বীরভূমে বসে মদ খেয়ে নোংরা ভাষা একজন ইউনিফর্ম অফিসারের এগেনস্টে ইউজ করলেন।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ
সঙ্গে সঙ্গে তো ওই জেলার এসপির তাকে অ্যারেস্ট করা উচিত, ডিজির নড়ে চড়ে বসা উচিত, ডিজি বলা উচিত যে ওকে ধরো, বন্ধ করো।
হুম
তবেই তো সমাজ বুঝবে যে হ্যাঁ, এখানে আদর্শ আছে, এখানে সভ্যতা আছে, এখানে প্রশাসন সঠিক জায়গায় আছে এবং প্রশাসনের সম্মান আছে।
হুম
পুরো জিনিসটাকে নষ্ট করে দিচ্ছেন এই ওপরের পুলিশ কর্তারা।
হুম
এটা খুব লজ্জাজনক, খুব লজ্জাজনক যে পুলিশ যে আজকে কাজ করতে পারছে না, তার কারণ মাথার উপরে যারা রয়েছেন তারা তাদের দায়িত্বটা ঠিক পালন করছেন না এবং তাদের মাথার উপরে যে শাসক দল আছে তারা তাদের দায়িত্বটা পালন করছেন না।
হুম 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 হুম।
পুরো সিস্টেমটাই মেরুদণ্ডহীন হয়ে গেছে, spineless police of West Bengal.
কিন্তু একদম শেষ প্রশ্ন করব দিদি, পুলিশের এই মুহূর্তে ঘুরে দাঁড়ানো উচিত না? তার কারণ হচ্ছে গতকাল আমরা দেখলাম যে চাকরিহারাদের ওপর পুলিশ নির্মমভাবে অত্যাচার করলো, অথচ অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হচ্ছে না। দল থেকে বলা হয়েছে 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে, অনুব্রত মণ্ডলের দল থেকে অর্থাৎ তৃণমূল থেকে 4 ঘন্টার মধ্যে তিনি ক্ষমাও চেয়েছেন। এখন বর্তমান সময়ে পুলিশের বিরুদ্ধে বিভিন্ন সময়ে যে ধরনের অভিযোগ ওঠে, পাবলিক যদি এই ধরনের গালিগালাজ পুলিশকে একদম অন ডিউটি থাকা অবস্থায় দেওয়া শুরু করে এবং তারপর 4 ঘন্টার মধ্যে ক্ষমা চেয়ে নয়, পুলিশের কিছু বলার থাকবে? কারণ উদাহরণ তো সেট হয়ে রইল।
না না, পুলিশ তো টেবিলের তলায়ও লুকিয়ে পড়েছে, আপনারা দেখেছেন।
হুম
পুলিশ টেবিলের তলায় লুকিয়ে পড়েছে, পুলিশকে পাবলিক গালাগালি করছে, থানা পুড়িয়ে দিয়েছে। কালিয়াগঞ্জে আপনারা দেখছেন থানা ঘিরে পুড়িয়ে দিয়েছে।
হুম
আপনারা আজকে দেখছেন পলিটিক্যাল নেতা গালাগালি করেছে, এর আগে কয়েক বছর ধরে পুলিশকে থাপ্পড় মেরেছে পাবলিকলি, এটাও দেখেছেন।
হুম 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 কলার ধরে টেনে নেওয়া যায়,
তো এই কলার ধরে টেনেছে। এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো লক্ষ্য করে দেখবেন, ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে পুলিশ অফিসার যারা ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স অর্থাৎ এনভিএফ, যারা হোমগার্ড এইচজি, যারা কনস্টেবল, যারা এএসআই, যারা সাব ইন্সপেক্টর এবং যারা ইন্সপেক্টর এবং তার উপরে যারা ডিএসপি, এই লেভেলটা এবং গ্রিন পুলিশ, সিভিক ভলান্টিয়ার্স, এই যে লেভেলটা যেটাকে আমরা স্টেট মানে মেড হোম গ্রোন পুলিশ বলি, সেই পুলিশকেই অত্যাচার করা হয়েছে দীর্ঘদিন ধরে।
হুম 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 হুম
তার কারণ হচ্ছে যে এই লেভেলটার মাথার উপরে যে লেভেলটা আছে আইপিএস অফিসাররা, তারা তাদের মেরুদণ্ডহীন করে দেওয়া হয়েছে এবং তারা মেরুদণ্ডহীন হয়ে বসে আছেন।
হুম হুম। হুম
তারা তাদের নিজস্ব এই লেভেলে হোমগ্রোন পুলিশ অফিসারদের রক্ষা করতে পারছেন না।
হুম
তাদের এমনভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন যে এরা যারা চাকরি করতে গেছে, ধরুন আমার বাড়ি থেকে একটা ছেলে পুলিশের চাকরি করতে গেছে, সে তো চাকরিটা রক্ষা করার জন্য তার মাথার উপরে যে ইনস্ট্রাকশনটা আসছে মাথার উপর থেকে, সে সেটাকে ফলো করবে।
হুম হুম
তাকে যদি বলা হয় তুমি এত গালাগালি খেয়েও চুপ করে থাকো, মুখ থেকে একটা কথাও বের করবে না, বের করলে তোমাকে চাকরি থেকে বের করে দেবো, তাহলে সে সেই অপমানটা সহ্য করে চুপ করে আছে।
হুম হুম
তাকে যদি বলা হয় তোমাকে আমি রক্ষা করতে পারবো না, তুমি টেবিলের তলায় লুকিয়ে যাও, সে টেবিলের তলায় লুকিয়ে যাচ্ছে।
হুম
পুলিশের এরকম খুব কঠিন, খুব কঠিন দুঃসহ অবস্থা আজকে পশ্চিমবঙ্গে।
হুম হুম
এবং এটা হচ্ছে, তার কারণ হচ্ছে যে যারা উপরের পুলিশ অফিসার তারা স্পাইনলেস হয়ে গেছেন।
হুম হুম হুম
They don't know how to protect their own, মানে কি বলবো, টিম, এবং they don't know how to protect their rank and file down.
ডিগনিটি। হ্যাঁ। হুম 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 হুম
আমি তো আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার সঙ্গে যারা কাজ করেছেন, ওয়াইড সার্কুলেশন অফ পুলিশ আছে আজকে ওয়েস্ট বেঙ্গলে, যারা আমার সঙ্গে কাজ করেছেন তারা দেখেছেন যে পুলিশকে কিভাবে মেরুদণ্ড সোজা করে কাজ করতে ভারতী ঘোষ অর্ডার দিয়েছিলেন এবং কিভাবে তারা কাজ করেছেন এবং তার জন্য তাদের রক্ষার জন্য ভারতী ঘোষ ছিলেন।
হুম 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 হুম
অল টাইম ছিলাম আমি, অল টাইম।
হুম
আমার টাইমে যদি এরকম হতো, আমি ওই নেতাকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিতাম ভেতরে সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে।
হুম। আচ্ছা,
এবং এইটা আমি আপনাকে বলবো যে আজকে এই যে
এটা কি রাজীব কুমারের জন্য আপনার পরামর্শ রইল?
রাজীব কুমার একটা ব্ল্যাক হিস্ট্রি স্থাপন করেছেন ওয়েস্ট বেঙ্গলে।
হুম হুম
Rajiv Kumar has established a black history.
হুম
তার কারণ হচ্ছে রাজীব কুমারের মানে উচিত ছিল অন্তত এই ঘটনার পরে ইমিডিয়েটলি অর্ডার দেওয়া, তারপরে তাকে যদি বলা হতো যে আপনি চলে যান বা তাকে যদি বদলি করা হতো আমার মতো, মাথা উঁচু করে রাজীব কুমারের রিজাইন করে বেরিয়ে আসা উচিত ছিল।
হুম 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 হুম
ইতিহাস এই সমস্ত জিনিসটাকে দেখছে, ইতিহাস কিন্তু খুঁড়ে খুঁড়ে আরো অনেক কিছু বের করবে।
হুম
ইতিহাস কাউকে ক্ষমা করে না, এটা মাথায় রাখতে হবে।
হুম হুম হুম
এবং এখানে আমি বলবো যে এই যে 90% পুলিশ প্রশাসন যারা হোম গ্রোন পুলিশ, যেটা বললাম, right from NBA home guard constable to the DSP, এদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে।
হুম হুম হুম।
They should turn, they should turn.